তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেলে প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে যায় নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারো জন্য পৃথিবী থামে না কারোর জন্য রসুলুল্লাহ সাল আলি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস আছে নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাম বলছেন লা না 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 মাউতে না না বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগে কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চাই সেটা নবীর নবীর সন্তান সন্তান থামে চলতে রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে বামে পাশা ধীরে ধীরে জ্যাম ভাইজা ভাঙ্গা ভাঙ্গিয়া চলেই যা কেউ থামবে না কেউ থামবে না যুবক তোমার জন্য এই না বন্ধু নামের ওই শয়তান যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না বলে আমার তো ঠ্যাং ভাঙিয়া গেছে তোরা আমার ফ্রেন্ড ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুঁই দিয়ে গুতা দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না সে ধোকা ধোকা ভালোবাসার প্রেমিকা ধোকা বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে ওই অসভ্য জানোয়ার খবিস খবিস আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কি তাবার ঠিকের লেগে বই রয়েছে কোরআন শরীফের আয়া ঠিক কইলো ঠিক ঠিক না কইলো ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই তার নষ্ট যে লজ্জাস্থানের গুণা করে যে নিজের হাত কে খারাপ ব্যবহার করে কিংবা সারা নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহ কোরআনে বলছে আল খাবি খাবি বলছে না ফরমান তুই খবিশ তোর বউ মিলবে খবিশ মেয়েকে বলছে তুই মাইয়া খবিশ তোর জামাই মিলবে খবিশ দুই খবিশে মিলে এরপরে জীবনটা হয়ে যাবে জাহান নামে টুকরা আগুনের কুন্ডুলি ঘর আগুনের টুকরা সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শিখান মেয়েকে দিন শেখান মুসলমান আখেরাত নয়তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পরিচয় পর্যন্ত মুছে দেয় এক চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে এক চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না দারিবিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উন্মত না জুয়ারি হারাম হারামখর সে ফেরাস প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি নাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর বিশাখা কয় মানুষের কথা বলে না কেন মিয়া একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আর তুই কি ডাক একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে প্রতিদিন বুঝি সিনেমা চায় প্রতিদিন বুঝি নর্ত কি দেখে প্রত্যেকদিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাইওয়ান মুসলমান কেমনে হয় এটা কি ধরনের নাফর বলে দয়া করে ফিরতে শিখেন তুবু ইলাল্লাহ জামিয়ান মিনুন লা আল্লাহ তুফলে হউন আল্লাহ তাআলা বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মোমেন্ট আমি আল্লাহর দিকে তাওবা করে ফিরে আসো লা আল্লাহম তুফলে হউন তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে আনিবু ইলা রব বিখুম আসলিমু উলা কোরানে আল্লাহ বলেন তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আসো সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আনুগত্য আল্লাহ বলছে আল্লাহ বলছে আমার দিকে বান্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন তুমি কই প্রতিদিন নিয়ম আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি করি নাই দিন আনতে দেরি করি নাই ষাট বছরে কোনো দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার আনেছি কোনদিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য সেই তুমি আমাকে চিনলেন হুয়াল্লাযি জালাল লাইলা ওয়ান নাহারা খিমফাতান লিমান আরাদা আয়াযদাক্কারা আও আরাদা শুকুরা রব্বুল আলামিন বলেন তিনি আল্লাহ ওই সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন মানে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরা এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনো দিন দেখেছো কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোন দেখেছেন কি আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না রাত্র দিনকে ডিঙ্গায় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা রাত হয় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা দিন হয় না ইকল্লিবুল্লা হুল্লাই লমন নাহার আমি আল্লাই রাত্র এবং দিন বদলাই আমিই পরিবর্তন করি তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ডেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই মাশা তুমি উপার্জন করবে বলে না নাওমাকুম সুবাতা ও জানন নাহার কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি খলা কালাকুম মাফিল আব্দি জামিয়ে আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের সব কিছু আমি রব্বুল আলাম লাকুম তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকব চন্দ্র যদি না থাকে আমি থাকবো থাকবে কি না জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কিনা? গোটা কায়েন যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কিনা কিন্তু আপনি থাকবেন নি আমি থাকব না কি বন্ধু বলো যারা যারা মাগরিবের গরিবের নামাজ পড়লানা অপদার্থ বৈশিখতে বসলি ক্যান হাই ওয়ান চার গোলামে কপালে সেচদান তুমি মানুষ তাহলে জানো আর কি কোরআনে হাইওয়ান বলছে কে তারে তারে কারে কোন লজ্জায় বস বেসরম আরে বেহায়া বসা কেন বেহায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তকির গল্প শোনাবে এখন এখানে তুমি বসলা কেন অসভ্য বসলা কেন নির্লজ্জ বে হায়া কোনো দিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যেকোনো ভদ্রলোক বলবে তোমার কি লজ্জাসন বলতে কিছু নেই তুই নাই তুই কেমনি কর্মচারী বলবে কিনা দুনিয়ার মানুষ আর আমার মতো যদি আরো বেজাইলে হয় তো তো জুতো দিয়ে তে কয় বলে আমরার অফিসের বলে তোর তো আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি এর আমরার অফিসের কর্মচারী তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা আহ ছেলে পেলেরা চেহারা দেখলে চিনা যায় দোস্ত আমরা তো আর সিরিয়া খাইয়া বড় হয়েছি না ভাত খাইয়া বড় বন দিয়া সাহা দিয়া বিজাইয়াই সারা জীবন খাইছি রোজনা জিন্দিগি তার বহন বিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ হাইওয়ান চিনা যা অপদার্থ চিনা যায় বেনামাজি চিনাই যায় চেহারা দেখলেই বুঝা যায় দয়া মায়াহীন রসকষে এই জন্য আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন ইনশাল জিন্দিগির কদর করে ইনশাল আমার হায়াত আমার জীবনটা আমার বলাতুল কুবি ইলা ইলাতাহালুকা রাব্বরাল আমীম বলে বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করো না বান্দা নিজের পায়ে নিজে কুড়াল মাইরো না ইয়া আইয়ো হাল্লা দিনা আমানু আরাইকুম আনফুসা কুম আল্লাহ বলেন হে মোমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুতভাবে আঁকড়িয়ে ধর নিজের ভালো করো ইয়া আই আমানু কু আনফুসাকুম ওয়াহালি কুম না আল্লাহ বলেন মোমেন নিজেকে জাহান মেরা গুম থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান মেরা গুম থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লাহ্ নবী বলে না আল মু মিনু লাউখ মৌমেন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না আবার যে নিজেও ধোকা খায় না দেয় না খায়ও না আপনি এত বেকু বলে দেন আপনি রে আপনি রে আপনি কইছেন দেবীর দ্বার যাবেন হ্যাঁ আপনি রে চিটাঙ্গের গাড়ি তুলে দিয়েছে আপনি উঠতে বইয়া এলেছেন কি কোন যান দেবীর দ্বার না যায় মা কি আপনি কি বাস উঠছি কয় বাস উঠ লইব আমার এক আমার এক আপন তার বউ নিয়া সে কুমিল্লা আসবে রয়্যাল কোচ তো রয়্যাল কোচ ব্রাহ্মণবাড়িয়া তো আছে ডাকাত হেঁটে হেঁটে দুটো লাগে জিঙ্গাই রয়্যাল কোচ লেখা দেখছে আর কিটা আমরা শাসন গাছে নামবো অথবা টংশন গাছ নামবো নামাই দিছে কাউ তোলি ব্রাহ্মণ বাড়িয়া কাউ কইতেছে ক আমার আমি হতা তুইটা দেখি আর কাউ তুলি আমাকে তো যাক তো আমরা যদি ইন্ডিয়া নিয়ে দিয়ে ধুয়েছে না এটা তো ভালো বুঝি বুঝি এত সোজা কথা বলেন না কেন নিজের ভালো বোঝা এক মুসলমান এটা উচিত বাপ ঠামখিয়ালি না আমার ভালোটা বুঝি নিজের কল্যাণ বুঝি নিজের ভালো বুঝি আল্লাহ তফিক